যত মত তত পথ, সব ধর্মের সার কথাটি এমন সহজ করে আর কেউ বলে যেতে পারেননি। যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব যেন ধর্ম সমুদ্র মন্থন করেই তুলে দিয়েছিলেন এই অমৃতবাণী। তবে এ শুধুই তার কথার কথা নয়, জীবন দিয়ে উপলব্ধি করা সত্য। সেই সত্যের কাছে পৌঁছতে বিভিন্ন ধর্মমতে সাধনা করে সিদ্ধিলাভ করেছিলেন শ্রী শ্রী ঠাকুর। এমনকি গ্রহণ করেছিলেন বিভিন্ন ধর্ম। সময়টা ১৯ শতকের মাঝামাঝি। কলকাতাকে কেন্দ্র করে তখন এক বিশাল সংস্কারযজ্ঞ চলছে। সমাজ থেকে ধর্ম প্রায় সর্বক্ষেত্রেই সচেতন ও শিক্ষিত নাগরিকবৃন্দের চোখ পড়েছে এবং তারা এক উন্নততর সমাজ গড়ে তোলার বিষয়ে প্রত্যয়ী হয়েছেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শিবনাথ শাস্ত্রী, দেবেন্দ্রনাথ ঠাকুর, বিজয়কৃষ্ণ গোস্বামী প্রমুখ তখন শহরের বিশিষ্ট ব্যক্তিবর্গ। কলকাতায় তখন একদিকে ব্রাহ্মদের একেশ্বরবাদ, অন্যদিকে হিন্দুদের বহুদেববাদ। একই সঙ্গে রয়েছে তন্ত্র সাধনা, বৈষ্ণবীয় ভাব, ইসলাম ধর্মের প্রসার এবং খ্রিস্ট ধর্মের বহুল প্রচার। এই রকম একটি পরিবেশ ও সময়ে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের কলকাতায় আগমন। তার কর্মধারা ও জীবনযাপনকে অনেকেই গ্রাম্য ব্যক্তির পাগলামি ধরে নিলেও শ্রীরামকৃষ্ণদেব শুধুমাত্র লোকমাতা রানী রাসমণির প্রতিষ্ঠিত দক্ষিণেশ্বরের কালী মন্দিরের উপাসক হয়েই থাকলেন না, তিনি নিজের জীবন দিয়ে অন্য ধর্মগুলিকেও বোঝার চেষ্টা করলেন। জীবনের প্রথম পর্যায়ে ভৈরবী যোগেশ্বরীকে গুরু করেন, চলে তন্ত্র সাধনা। ভৈরবী ব্রাহ্মণীর নির্দেশে শাস্ত্র অনুসারে গোকুল ব্রত ও 64 প্রকার তন্ত্র সাধনা করেন। এরপর জটাধারী নামে এক রামায়ত সাধুর কাছে রাম মন্ত্র গ্রহণ করেন। এমনকি 6 মাস স্ত্রী বেশ এবং স্ত্রী ভাব ধারণ করেছিলেন কেবল ব্রজের গোপীদের ন্যায় মধুরভাবে সাধনা করার জন্য। আচার্য তোতাপুরীর কাছে অদ্বৈত বেদান্তের নিয়ম মেনে নির্বিকল্প সমাধির সাধনায় রত হন। পরবর্তীকালে সুফি সাধক গোবিন্দ রায়ের কাছে ইসলাম ধর্ম গ্রহণ করেন। খ্রিস্ট ধর্ম সম্পর্কেও তিনি ওয়াকিবহাল ছিলেন। কলকাতার সিঁদুরিয়াপটির শম্ভুচরণ মল্লিকের কাছে তিনি বাইবেলের কথা শুনতেন। পানিহাটি মহোৎসব বা বিভিন্ন বৈষ্ণবীয় উৎসবেও তার যাতায়াত ছিল।
ফলে প্রথম জীবনে শ্রীরামকৃষ্ণদেবের এই সাধনা তাকে প্রায় সকল প্রধান ও বহুল প্রচলিত ধর্মীয় পন্থার সঙ্গে পরিচয় করিয়েছিল। আর তার পরিণতিতেই শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের অন্যতম প্রধান বাণী যত মত তত পথ। নিজের জীবনকে বিভিন্ন ধারার ধর্মপথে অতিক্রান্ত করে তবেই এই সিদ্ধান্তে তিনি এসেছিলেন। অবশ্য এই কথা বৈদিক ঋষিদের একং সদিপ্রা বহুদা বদন্তি, অর্থাৎ সত্য একটাই, ঋষিরা তাকে বহু নামে বলে থাকেন। এই ভাবনা বহু প্রাচীনকালেই প্রচলিত ছিল। শ্রীরামকৃষ্ণদেব সেই প্রাচীন সত্যকে নিজের জীবনের অভিজ্ঞতার মধ্যে দিয়ে পুনরায় সমাজে প্রতিষ্ঠা করলেন। তার বক্তব্য, আমি যার যা ভাব তার সেই ভাব রক্ষা করি। বৈষ্ণবকে বৈষ্ণবের ভাবটি রাখতে বলি, শাক্তকে শাক্তের ভাবটি রাখতে বলি। আমি সব ভাবই কিছু কিছু করেছি, সব পথই আমি মানি। বলা চলে শ্রীরামকৃষ্ণদেবের এই ভাবের ওপর ভিত্তি করেই পরবর্তীকালে শিকাগো ধর্ম মহাসম্মেলনে Swami Vivekananda এর সেই বিশ্ববিখ্যাত বক্তৃতা। ধর্ম অর্থে বিভিন্ন ধর্মীয় পথগুলিকে নির্দেশ করা হলেও শ্রীরামকৃষ্ণ দৃষ্টিতে সে সকল পথ আধ্যাত্ম চেতনাকে সুনিশ্চিত করে। তার মতে পথ আলাদা হতে পারে, মতের বিভিন্নতাও থাকবে, কিন্তু প্রধান ইঙ্গিত ছিল আধ্যাত্ম ভাবনা এবং আধ্যাত্ম পরিবেশে জীবনযাপন। শ্রীরামকৃষ্ণদেব ঠিক এই উদ্দেশ্যেই বলতেন, সংসারে থাকতে গেলে থাকতে হয় পাঁকাল মাছের মতন। সংসারে পাকে থাকবে, কিন্তু সংসারের পাক গায়ে লাগবে না। এইরূপ ছোট ছোট কাহিনী ও ঘটনা নিয়ে দক্ষিণেশ্বরের বাড়িতে কিংবা ভক্ত বাড়িতে তিনি হাজির হতেন সমন্বয়ের ভাবনা নিয়ে। বলতেন, এক মায়ের পাঁচ ছেলে ও মায়ের পাঁচ রকম মাছ রান্না করার গল্প, যার যেটি সয় তাকে সেটিই করে দেন মা। আসলে যার যা প্রকৃতি তাকে সেই ভাব নিয়েই থাকা উচিত, সেটাই বলতে চেয়েছিলেন ঠাকুর। শ্রীরামকৃষ্ণের এই ভাবনার জন্যই ব্রাহ্ম নেতা প্রতাপচন্দ্র মজুমদার, বর্ধমান রাজার সভাপণ্ডিত পদ্মলোচন, জয়পুরের পণ্ডিত নারায়ণ শাস্ত্রী, প্রখ্যাত ডাক্তার মহেন্দ্রলাল সরকার প্রমুখ বহু বিশিষ্ট ব্যক্তি এবং পণ্ডিত সহজেই তার প্রতি আকৃষ্ট হয়েছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর সে অর্থে শ্রীরামকৃষ্ণের সংস্পর্শে আসেননি, কিন্তু তিনিও শ্রীরামকৃষ্ণের এই ভাবের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। 1936 খ্রিস্টাব্দে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মশতবার্ষিকী উপলক্ষে প্রবুদ্ধ ভারত পত্রিকায় তিনি লিখেছিলেন টু the Paramahansa Ramakrishna Deva নামক একটি কবিতা।
সেটি প্রবাসীতে তিনি বাংলায় লেখেন, বহু সাধকের বহু সাধনার ধারা, ধ্যানে তোমার মিলিত হয়েছে তারা। তোমার জীবনে অসীমের লীলা পথে নতুন তীর্থ রূপ নিল এ জগতে। দেশ বিদেশের প্রণাম আনিল টানি, সেথায় আমার প্রণতি দিলাম আনি। 6 পংক্তির এই কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সমন্বয়ী আদর্শকেই চিত্রিত করেছেন। শ্রী রামকৃষ্ণদেবের এই ভাব প্রচারের প্রায় 1.5 শতক অতিক্রান্ত। বর্তমানে তাঁর এই ভাবনা নতুন করে জানা ও বোঝার সময় এসেছে। ধর্মীয় জগতের পুরোধা হিসাবে তাকে সরিয়ে রেখে তার এই অমূল্য মতবাদকে গুরুত্ব না দিলে সময় একদিন তার পরিণাম দেখাবে। আসলে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের এই ভাবনায় নিহিত আছে অন্যের প্রতি শ্রদ্ধা ও উদার মানসিকতা, বর্তমান সমাজে যার অভাব অনেক বেশি। সেই শ্রদ্ধা ও ভালোবাসা এবং উদার চেতনতাই পারে সমাজকে ঐক্যবদ্ধ করে প্রগতির পথে চালনা করতে। ফলে আড়ম্বরতাকে বিসর্জন দিয়ে প্রত্যেকের জীবনকে আধ্যাত্ম আবহে এগিয়ে নিয়ে যাওয়াতেই ধর্মের প্রবাহ। ঠাকুর তাই নতুন কোনো ধর্মের বা অনুশাসনের প্রবর্তন করেননি, কেবল নিজের জীবনের প্রত্যেক মুহূর্তকে ভরে রেখেছিলেন এক সুন্দরতম আধ্যাত্ম ভাবনায়। ধর্ম বুঝতে চাইলে এই অর্থেই বোঝা উচিত। সংসারী ও সন্ন্যাসী শিষ্যদের তিনি আলাদা আলাদা করে এই আধ্যাত্ম চেতনার কথাই বলে এসেছেন বিভিন্ন সময়ে। শ্রীরামকৃষ্ণদেবের এই ভাব সঠিক অর্থে জীবনে গ্রহণ করলেই সমাজের উন্নতি। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের মতে সব ধর্মের লক্ষ্য এক, শুধু তাদের পথটি আলাদা। রামকৃষ্ণদেবের মতাদর্শের মূল কথা ছিল ঈশ্বর লাভ। তাই তাঁর যত মত তত পথ বাণীর মধ্যে দিয়ে তিনি বোঝাতে চেয়েছেন যে আমরা যে পথ দিয়েই যাই না কেন বা যে মত অনুসরণ করি না কেন, আমাদের মূল উদ্দেশ্য ঈশ্বর দর্শন। এই বিষয়ে উপমা দিয়ে বোঝান, একটি পুকুরের জল বিভিন্ন জন বালতি করে নিয়ে যায়। একজন বলছে পানি, আবার একজন বলছে ওয়াটার। নাম বদলে যাচ্ছে বারবার, কিন্তু বস্তুটা একই আছে। ধর্মের কঠিন তত্ত্বকে তিনি সহজ করে সবার সামনে তুলে ধরেছেন। তিনি বলতেন, ঈশ্বর সকল জীবের মধ্যে রয়েছেন, তাই জীব সেবাই ঈশ্বর সেবা। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের যত মত তত পথ এই বিখ্যাত বাণীটির ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরলাম।
আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে আমার আবার দেখা হয়। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।